ইদা যুকিরতু যুকিরতা মাই, যত জায়গায় আমি আল্লাহর জিকির হবে, আমি আল্লাহর স্মরণ হবে, আমি আল্লাহর উচ্চারণ হবে, হাবিব তত জায়গায় আপনি রাসূলের জিকির হবে। সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি আল্লাহ তাআলার জন্য, সেই নামাজের ভিতরেও নবীজিকে সালাম দেওয়াটা ওয়াজিব। নামাজের ভিতরে নবীজিকে সালাম দেওয়া কি ওয়াজিব। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা না বললে নামাজ হবে না। এরপরে আজানের ভিতরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, অর্থাৎ আজানে, নামাজে, একামতে আল্লাহ বলেন যেখানে আমার জিকির, কালেমা শরীফের ভিতরে সব জায়গায় হাবিব আপনার জিকিরটাও আমি বাধ্যতামূলক করে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি।
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون।
আল্লাহ পাক জানাইতেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, হাবিব আপনি বলে দেন আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকট যখন কোনো ফদল অর্থাৎ অনুগ্রহ আসে, অবিরহমাতিহি তার রহমত দয়া করুণা তোমাদের নিকট যখন আসে, ফাবিযালিকা ফালইয়াফরাহু, এই রহমত এই নিয়ামত অনুগ্রহ পাওয়ার পরে তারা যেন কৃতজ্ঞতা প্রকাশের জন্য খুশি প্রকাশ করে, তারা যেন ফাবিযালিকা ফালইয়াফরাহু, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে, এই নিয়ামত পেয়ে তারা যেন খুশি হয়, খুশি প্রকাশ করে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আর এটি তাদের জন্য উত্তম। মিম্মা ইয়াজমাউন, তারা তাদের সঞ্চয়কৃত যত আমল আছে, সঞ্চয়কৃত যত সম্পদ আছে, এটার চাইতেও এটা তাদের জন্য বেশি উত্তম হয়ে যাবে। অর্থাৎ মানুষ যখন কোনো কাজ করে, কোনো চাকরি করে, ব্যবসা করে, সে তার বিপদকালের জন্য কিছু সঞ্চয় করে রাখে যে হতে পারে আমি অসুস্থ হয়ে যেতে পারি, হতে পারে আমার কোথাও জরুরি ভিত্তিতে যাই যাইতে হয়, যে কোনো জরুরি প্রয়োজনের জন্য সে কিছু টাকা আলাদা করে রাখে, কিছু সম্পদ যেটা তার বিপদের সময় কাজে দিবে। আল্লাহ পাক বলতেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আর এটি তাদের জন্য সঞ্চয়কৃত সম্পদ যেরকম বিপদের সময় তাদের কাজে আসে, তাদের জন্য এটি হাসরের ময়দানে বিপদের মুহূর্তে এই নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে এটি আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিপদ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নাজাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি।
বিশ্ব নবীর শুভ আগমনে এ জগৎ হলো উজালা, প্রাণ ভরিয়া পড়েন দুরুদ ওহে মমিন নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم صل وسلم وبارك عليه। মহান রব্বুল ইজ্জত মালিকুল মুলক বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ জাল্লা শানহু আম্মা নওয়ালুহু শাহী আলী দরবারে অগণিত সুজুদ কালেমত শুকুর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নেয়ামত দান করে মাহে রবিউল আউয়াল প্রিয় নবীজির শুভ আগমনের মাস, এই মাসের প্রথম জুমা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার সুযোগ করে দিলেন। হিজরি বর্ষের তৃতীয় মাস এই মাহে রবিউল আউয়াল মাস, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক এনায়েত করলেন। শুকরিয়া আদায় করে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম আকা মাওলা তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি রোজা মুবারকে সকল আউলিয়া একরামদের প্রতি সালাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হযরত মুসল্লিয়ান ইকরাম, দিনদার ইমানদার পরহেজগার মুমিন মুসলমান ভাইরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রবিউল শব্দটি অর্থ হচ্ছে বসন্তকাল, আউয়াল অর্থ হচ্ছে প্রথম, অর্থাৎ প্রথম বসন্ত। বসন্তের সময় আমরা জানি গাছের শুকনো পাতাগুলি ঝরে যায়, গাছ নতুনভাবে প্রাণ লাভ করে, নতুন পাতা গজায়, অর্থাৎ গাছগুলি আবার সবুজ সুশোভিত হয়। ঠিক তেমনিভাবে এই মাহে রবিউল আউয়ালের বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল বাশার সৈয়দুল সাকালাইন সুলতানুল মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শুভ আগমনের মাধ্যমে এই জগৎ পুলকিত হয়েছিল, যিনি সমস্ত সৃষ্টির জন্য, সমস্ত আলমের জন্য যিনি রহমত, রহমাতুল্লিল আলামিন। নবীজির আগমনের মাধ্যমে পূর্বের সমস্ত নবী রসুলদের শরিয়াত রহিত হয়ে গিয়েছিল এবং নতুনভাবে ইসলাম এর সুশীতল ছায়াতলে সমস্ত সৃষ্টিকুল আবদ্ধ হয়েছিল। তো সেই মাহে রবিউল আউয়াল, এই মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধুলির ধরায় তশরিফ এনেছিলেন তেষট্টি বৎসর অন্তে। এ মাসেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন প্রভুর ডাকে সাড়া দিয়ে আপন প্রভুর সান্নিধ্যে মিলিত হয়েছিলেন। এজন্য এই মাসটি অত্যন্ত ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ একটি মাস। আজকে আমরা জানব এই মাসের গুরুত্ব কেন এত বেশি এবং এই মাসের করণীয় কিছু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে বলার জন্য আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দেন। সকলে বলি আমিন। এই মাসটি যেটি বসন্তের প্রথম বসন্ত বলা হয়, রবিউল আউয়াল, এই মাসটির সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এই কারণেই যে এই মাসেই সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মানব রাহমাতুল্লিল আলামিন সরওয়ারে কায়নাত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধুলির ধরে তশরিফ এনেছিলেন। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন এটি সমস্ত সৃষ্টির জন্য পৃথিবীর মধ্যে জমিনে সবচাইতে বড় নেয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইউনুসের আটান্ন নম্বর আয়াতে কারীমের ভিতর আল্লাহ পাক ইরশাদ করতেছেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক জানাইতেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, হাবিব আপনি বলে দেন, আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকট যখন কোনো ফদল অর্থাৎ অনুগ্রহ আসে, অবিরহমাতিহি তার রহমত দয়া করুণা তোমাদের নিকট যখন আসে, ফাবিযালিকা ফালইফরাহু, এই রহমত এই নিয়ামত অনুগ্রহ পাওয়ার পরে তারা যেন কৃতজ্ঞতা প্রকাশের জন্য খুশি প্রকাশ করে, তারা যেন ফাবিযালিকা ফালইফরাহু এই নিয়ামতের শুকরিয়া আদায় করে, এই নিয়ামত পেয়ে তারা যেন খুশি হয়, খুশি প্রকাশ করে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আর এটি তাদের জন্য উত্তম। মিম্মা ইয়াজমাউন, তারা তাদের সঞ্চয়কৃত যত আমল আছে, সঞ্চয়কৃত যত সম্পদ আছে, এটার চাইতেও এটা তাদের জন্য বেশি উত্তম হয়ে যাবে। অর্থাৎ মানুষ যখন কোনো কাজ করে, কোনো চাকরি করে, ব্যবসা করে, সে তার বিপদকালের জন্য কিছু সঞ্চয় করে রাখে যে হতে পারে আমি অসুস্থ হয়ে যেতে পারি, হতে পারে আমার কোথাও জরুরি ভিত্তিতে যাই যাইতে হয়, যে কোনো জরুরি প্রয়োজনের জন্য সে কিছু টাকা আলাদা করে রাখে, কিছু সম্পদ যেটা তার বিপদের সময় কাজে দিবে। তা আল্লাহ পাক বলতেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আর এটি তাদের জন্য সঞ্চয়কৃত সম্পদ যেরকম বিপদের সময় তাদের কাজে আসে, তাদের জন্য এটি হাসরের ময়দানে বিপদের মুহূর্তে এই নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে এটি আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিপদ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নাজাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আয়াতে কারিমার তাফসীরে মুফাসসির আল্লাহ উল্লেখ করেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফদল, ইয়ানি ফদল, এই ফদল অনুগ্রহ, এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহর পক্ষ থেকে কোরআনুল কারীম এটি আমাদের জন্য অনুগ্রহ, নিয়ামত।
কোন কোন মুফাসসিরিন ইকরাম ইসলামকে নিয়ামত বলেছেন, আর রহমাতু ইয়ানি রহমত, আর রহমত বলতে বোঝানো হয়েছে রহমাতুল্লিল আলামিন আকায়ে মাওলা সৈয়দনা হাবিবেনা শফিয়না মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে। সূরা আম্বিয়া এর একশো সাত নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক জানাইতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতে কারিমা আল্লাহ পাক নিজেই তাফসীর করে দিচ্ছেন যে হে রাসূল, আপনাকে আমি সমস্ত জাহানের জন্য, কুল কায়নাতের জন্য, সমস্ত আলমের জন্য হাবিব আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহি বিহামদি। তো এই জন্য সমস্ত আলমের জন্য রহমত, নবীজি শুধু মানুষের জন্য নয়, সমস্ত সৃষ্টিকুলের জন্য নবীজি রহমত। আল্লাহ হলেন রব্বুল আলামিন, সমস্ত আলমের জন্য প্রতিপালক রব, আর নবীজি হলেন রহমাতুল্লিল আলামিন। আল্লাহ যতগুলি জগতের প্রতিপালক রব, আমার নবীজি ঠিক ততগুলি জগতের রহমত। সুবহানাল্লাহ। তো এই জন্য আল্লাহর হাবিবের শান মান আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বুলন্দ করেছেন, সূরা ইনশিরার ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার শান, আপনার জিকির, আপনার আলোচনা, আপনার স্মরণকে আমি আল্লাহ রাব্বুল আলামিন উঁচু করে দিয়েছি। আমার নবীজির আলোচনা, শান, জিকির এটাকে উঁচু করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এটা দুনিয়ার কোনো মানুষ চাইলে এটা খাটো করতে পারবে না, চাইলেও আমরা এটা বাড়াইতে পারবো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এই আয়াতে কারিমা তাফসীর হাদিসে কুদসির ভিতরে এসেছে, এটা মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন। এবার এভাবে এসেছে যে আল্লাহ পাক এই আয়াতে কারিমা তাফসীর স্বয়ং আল্লাহ পাক করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠায় আমার নবীজির কাছে জিজ্ঞাসা করেন, কাইফা রাফাআত যিকরুক ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিকির, আপনার আলোচনা, আপনার স্মরণকে কিভাবে বুলন্দ করেছেন, কিভাবে উঁচু করেছেন হুজুর আল্লাহ জানতে চায়। নবীজি ফরমান, আল্লাহু আলাম, আমার আল্লাহ এই ব্যাপারে আমার চাইতে ভালো জানেন, আল্লাহ পাক অধিক জ্ঞাত। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হাবিব আপনাকে আমি জানাইতেছি, ইদা যুকিরতু যুকিরতা মাই, যত জায়গায় আমি আল্লাহর জিকির হবে, আমি আল্লাহর স্মরণ হবে, আমি আল্লাহর উচ্চারণ হবে, হাবিব তত জায়গায় আপনি রাসূলের জিকির হবে। সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি আল্লাহ তাআলার জন্য, সেই নামাজের ভিতরেও নবীজিকে সালাম দেওয়াটা ওয়াজিব। নামাজের ভিতরে নবীজিকে সালাম দেওয়া কি ওয়াজিব। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা না বললে নামাজ হবে না। এরপরে আজানের ভিতরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, অর্থাৎ আজানে, নামাজে, একামতে আল্লাহ বলেন যেখানে আমার জিকির, কালেমা শরীফের ভিতরে সব জায়গায় হাবিব আপনার জিকিরটাও আমি বাধ্যতামূলক করে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য নবীজির শান, নবীজির আজমত এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এজন্য প্রিয় নবীজির শুভ আগমন এটি হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় নেয়ামত, সবচাইতে বড় রহমত। এজন্য এই মাসে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য আমাদের কিছু আমল করা জরুরি। এই মাসে বেশি বেশি দরুদ শরীফ পড়া নবীজির উপরে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। নবীজির সাহাবী হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী উকসিরুস সালাতা আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার উপরে অধিক পরিমাণে দুরূদ শরীফ পড়ি। ফাকাম আজআলু লাকা মিন সালাতি, ইয়া রাসূলুল্লাহ, কতটুকু দুরূদ শরীফ পড়লে, কি পরিমাণ দুরূদ শরীফ পড়লে আপনার আমার হক আদায় হবে, আমি কতটুকু দুরূদ শরীফ পড়লে এটা উত্তম হবে, ভালো হবে, ইয়া রাসূলুল্লাহ আপনি দয়া করে আমাকে বলে দেন। আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি আজআলু লাকা মিন সালাতি, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার উপরে দুরূদ শরীফ পড়ি মিনার রুবু, অর্থাৎ চার ভাগের এক ভাগ সময়, আমি যতটুকু সময় তসবিহ তাহলিল নামাজ ফরজ সালাত বাদে আমি যে সময়টাকে দোয়ার জন্য বেছে নিয়েছি ইয়া রাসূলুল্লাহ, ওই সময়টার চার ভাগের এক ভাগ সময় হুজুর আমি আপনার উপরে দরুদ শরীফ পড়ি, ইয়া রাসূলুল্লাহ আমার কি এর চেয়ে বেশি পড়া দরকার? নবীজি বললেন, মা শি'তা ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, হ্যাঁ এটা করো, এটা তো এটা তুমি যত পারো এটা তোমার জন্য ভালো। ফাইন জিদতা, যদি এর চেয়ে বেশি তুমি করতে পারো, ফাহুয়া খায়র, এটা তোমার জন্য বেশি মঙ্গলজনক হবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার সময়ের চার ভাগের ফাসুলুসাইন, আমি চার ভাগের তিন ভাগ, আমি নিসফু ফা নিসফু, হুজুর আমি আমার সময়ের আমি যতগুলি সময় দোয়া করি, ইস্তেগফার করি, অন্যান্য মোনাজাত করি, আমার বিভিন্ন সমস্যা আল্লাহ তাআলার কাছে আমি মোনাজাতে বলি, ইয়া রাসূলুল্লাহ আমার সমস্ত দোয়ার অর্ধেকটা সময় আমি রসুল আপনি রসুলের উপরে দুরূদ শরীফ পড়ি। নবীজি বললেন, মা শি'তা, ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, তুমি যতটুকু পারো, যদি এর চাইতে বেশি পড়তে পারো তাহলে এটা ফাহুয়া খায়রুল, তোমার জন্য আরও বেশি মঙ্গলকর হবে। এরপরে সাহাবী কাব আহবার তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ফাসুলুসাইন, হুজুর আমি আপনার ওপরে আমার চার ভাগের তিন ভাগ সময় দরুদ শরীফ পড়ব, আর এক ভাগ সময় অন্য দোয়া পড়ব। নবীজি বললেন, মা শি'তা ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, তুমি এটা পড়তে পারলে ভালো, তবে যদি এর চেয়ে বেশি পড়ো তাহলে এটা তোমার জন্য কি আরও মঙ্গলকর হবে। সাহাবী কাবুল আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ আজআলু লাকা মিন সালাতি কুল্লুহা, নবী গো আমি আমার দোয়ার জন্য, আমি আমার ইস্তেগফারের জন্য, আমি আমার দুনিয়ার জন্য আমি যত দোয়া করি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সমস্ত দোয়ার যে সমস্ত অংশটাই হুজুর আমি আপনার উপরে শুধু দুরূদ শরীফ পড়ে কাটিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার যত দোয়া পড়ি, আমাদের দুনিয়াতে অনেক সমস্যা, আমাদের পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, আমাদের মানসিক সমস্যা, জমি সংক্রান্ত, ছেলে মেয়ে বিদেশ, অনেকেই আমরা দোয়া চাই বা দোয়া করি। কি বলেন, দোয়া করি না? কারণ দোয়াটা হচ্ছে আর দোয়া উ মুখ্য ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের নির্যাস, ইবাদতের মগজ। লা ইয়ারুদ্দু তাকদীর ইল্লা বিদুআ, দোয়া ছাড়া কারো তকদিরের বুড়াই কাটে না, ভাগ্যের পরিবর্তন হয় না। তো অনেক দোয়াই করি। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আমার সমস্ত সময়টাই আপনার উপরে দরুদ শরীফ পড়ি পড়ব। নবীজি বললেন, যদি তুমি এটা করতে পারো, এ হাম্মাকা ওয়ায়াগফির লাকা যামবাক, এটা যদি করতে পারো তোমার জন্য দুইটা পুরস্কার। আল্লাহ পাক তোমার সমস্ত দুশ্চিন্তা, কষ্ট, পেরেশানি এগুলি আল্লাহ রাব্বুল আলামিন সব মিটাই দিবে। সুবহানাল্লাহ। অর্থাৎ তোমার দুনিয়াতে যত দোয়া, আমরা কি দোয়া করি, আল্লাহ আমাদের দুনিয়াতে কল্যাণ দাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানা। এরপরে আমরা পড়ি রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমাদের, আমরা নিজের নফসের উপর জুলুম করছি, আমরা গুনাহ মাফ চাই। এরপরে আমরা আমাদের পরিবারের জন্য দোয়া করি, রব্বানা রব্বানা হাবলানা মিন লাদুনকা রাহমাতা, মানে আমরা দোয়া করি যে আমার সন্তানের জন্য দোয়া করি, স্ত্রীর জন্য দোয়া করি, মুসলমানদের জন্য দোয়া করি, নিজের জন্য দোয়া করি। এই সমস্ত দোয়ার সব কিছু এই দরুদ শরীফের ভিতরে। অর্থাৎ যে ব্যক্তি দরুদ শরীফ পড়ে অন্য দোয়া করার সুযোগ সে পায় নাই, কিন্তু দরুদ শরীফের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার মনে যত দোয়া আছে, যত ইচ্ছা আছে, যত দুনিয়া আখেরাতে যত নেক আশা আছে, আল্লাহ সব নেক আশাগুলি আল্লাহ পুরা করে দেয়। সুবহানাল্লাহ। অর্থাৎ তার দোয়া করা লাগে না, অটোমেটিকলি এই দরুদ শরীফ যারা বেশি বেশি পড়ে আল্লাহ তাআলা তাদের অন্তরের যত নেক চাহিদা আছে, মনের যত নেক ইচ্ছা আছে, আল্লাহ সব ইচ্ছা পুরা করে দেয়। এরপরে আল্লাহ হাবিব বললেন আর একটা পুরস্কার, সেটা হলো ওয়াগফির লাকা যামবাক, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ মাফ করে দিবেন।
তোমার সমস্ত কষ্ট, দুশ্চিন্তা, পেরেশানি, অভাব সব কিছু দূর করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এজন্য বেশি বেশি দুরূদ শরীফ পড়লে নবীজির সাথে উম্মতের দূরত্ব কমে, মহব্বত তৈরি হয়। অর্থাৎ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এটা হচ্ছে ঈমান। হব্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত এটি ঈমানের অংশ। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি এ মাসে দুরূদ শরীফ পড়া। আরেকটি আমল হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন, বৃহস্পতিবারে রোজা রাখতেন। আন আবি কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইন। হযরত আবি কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো সোমবারে রোজার ব্যাপারে। ফাকালা ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া। নবীজি বললেন, আমি এই দিনে রোজা রাখি দুইটা কারণে। কারণ এই দিনে উলিদতু, আমি জন্মগ্রহণ করেছি, আমি এই দিনে জন্মগ্রহণ করেছি, অফিহি উনজিলা আলাইয়া, এবং এই দিনেই আমার উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছিল, এজন্য আমি এই দিনে রোজা রাখি। অপর এক বর্ণনা এসেছে, তোহরাদু আলাইয়া আমালুকুম তোহরাদু আমালুকুম, যে এই দিনে আল্লাহ ফরমান যে এই দিনে বান্দার আমলগুলি আল্লাহ তাআলার কাছে প্রতি সাপ্তাহিক এই আমলগুলি পেশ করা হয়। ইয়ামুল ইসনাইন ও ইয়ামুল খুমুস, একটি সোমবার আর একটি হচ্ছে বৃহস্পতিবার। এই দুই দিনে বান্দার আমল নামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। নবীজি ফরমান যে আমি আশা করি যে আনা সাইমুন, আমি এই দিনে যদি রোজাদার থাকি, আমার মনে চায় যে রোজা অবস্থায় আমার আমলটা আল্লাহ তাআলার কাছে পেশ করা হোক। ফাউহিব্বু আইয়ুরাদা আমালি ওয়া আনা সাইমুন, আমি আশা করি যে রোজা অবস্থায় আমার আমলটা আল্লাহ তাআলার কাছে পেশ করা হোক। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার, প্রতি বৃহস্পতিবারে রোজা রাখতেন। তা আমরা এই দিনে রোজা রাখতে পারি। আরেকটি বিষয় হচ্ছে নবীজির এই আগামী ষোলোই সেপ্টেম্বর, এই ষোলোই সেপ্টেম্বর হচ্ছে বারোই রবিউল আউয়াল, যেটি প্রসিদ্ধ মতে জমহুর ওলামায়ে কেরামদের মতে এই দিনে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধুলির ধরায় তশরিফ রেখেছিলেন। তো এই দিনকে কেন্দ্র করে যে আমরা খুশি প্রকাশ করার নিমিত্তে সোমবার দিন রোজা রাখা, এরপরে যেটি অনেকে জশ্নে জুলুস করেন, যেটাই করেন না কেন, যেটা শরীয়তের গণ্ডির ভিতরে থাকতে হবে, যাতে অপচয় না হয়, যাতে মানুষের ক্ষতি না হয়, শরীয়তের গণ্ডির ভিতরে থেকে সকল পদ্ধতিতে শিরিক না হয়, বিদাত না হয়, সকল পদ্ধতিতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শুভ আগমনের দিনে আনন্দ প্রকাশ করা, এটি সাহাবা ইকরামের আমল থেকে প্রমাণিত। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে তিনি মাতৃভূমি মক্কা মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন। তো যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন ওই দিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি যখন হিজরত করলেন তখন সকলের ভিতরে তর্ক বিতর্ক হইতেছিল যে আল্লাহ রসুল আমার বাড়িতে থাকবেন, কে বলতেছিলেন আমার বাড়িতে তাশরিফ রাখবেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে থেকে বললেন যে আমি আমার নানার বংশধর নাজ্জাশির তার গোত্রে এখানে আমি থাকব। তখন হাদিস শরীফে এভাবে এসেছে, ফাসাইদার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত, যে সমস্ত নারী পুরুষেরা তারা তাদের ঘরের ছাদের ওপরে উঠে। এরপরে অতাফাররাকাল গিলমানু আল খুদামু মিনাত তুরুক, এবং সমস্ত যুবকরা তারা কচিকাচারা তারা রাস্তায় নেমে পড়ে, তারা ফায়ুনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, তারা ওই দিন আনন্দ প্রকাশ করেছিল যে ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ বলে তারা স্লোগান দিয়েছে। সুবহানাল্লাহ। তো যেহেতু হাদিস শরীফে এটার উসুল পাওয়া যায়, সেহেতু এটি মুস্তাহাব যে ওই দিন যদি কেউ আনন্দ প্রকাশ করে অথবা সাদাকা করে অথবা যে কোনো ভালো কাজ করে নবীজির শুভ আগমনের দিনকে কেন্দ্র করে আলোচনার অনুষ্ঠান, এরপরে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুষ্ঠান, এগুলি যদি করে শরীয়তের গণ্ডির ভিতরে, সেক্ষেত্রে এটি মুস্তাহাব মুস্তাহাসান।